আসসালামু আলাইকুম, Eat and Explore with Aziza's চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজ আমি রান্না করব সরষে ইলিশের দো-পেয়াজা। সরষে ইলিশের দো-পেয়াজা তৈরি করতে প্রথমে একটা ইলিশ মাছ খুব ভালো করে কুটে ধুয়ে নিয়েছি। আজ আমি ইলিশ মাছটা সম্পূর্ণ বাটা মশলা দিয়ে রান্না করব। যেসব মশলা লাগবে তা হচ্ছে পেঁয়াজ বাটা দুই টেবিল চামচ, মরিচ বাটা দুই টেবিল চামচ, জিরে বাটা এক টেবিল চামচ, সাদা ও কালো সর্ষে বাটা এক টেবিল চামচ এবং রসুন বাটা এক চা চামচ। প্রথমে আমি মাছগুলো খুব ভালো করে কেটে ধুয়ে লবণ, হলুদ, মরিচের গুঁড়া মাখিয়ে নিয়েছি। এরপর চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দেব এক কাপ তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন সেখান থেকে অর্ধেকটা তুলে রাখব, যা আমি পরবর্তীতে একটু বেটে নিয়ে মাছে দিয়ে দিব। অবশিষ্ট পেঁয়াজের মধ্যে দিয়ে দেব রসুন বাটা, দেব পেঁয়াজ বাটা, দেব মরিচ বাটা, জিরা বাটা এবং হাফ চা চামচ হলুদের গুঁড়া। এই সব উপকরণ দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে ঢেকে দেব। মশলা যখন কষানো হয়ে যাবে তখন ঢাকনা তুলে সামান্য একটু পানি দিয়ে আবারও ঢেকে দেব। এরপর মশলা কষানো হয়ে গেলে দিয়ে দেব বেটে রাখা সর্ষে। সামান্য নাড়াচাড়া করে দিয়ে দেব লবণ হলুদ মাখানো মাছগুলো। এরপর কিছুক্ষণের জন্য ঢেকে দেব। দুই মিনিট পর আলতো করে মাছগুলো উল্টিয়ে নেব এবং আবারও ঢেকে দিয়ে দুই মিনিট জাল দেব। খুব আলতোভাবে এপিট ওপিট উল্টিয়ে দিয়ে দিয়ে দেব দেড় কাপ ফুটন্ত পানি। পানি ফুটে উঠলে মাছের বাড়তি ডিমগুলো দিয়ে দেব।
চিড়ে রাখা কয়েকটা কাঁচামরিচ দিয়ে চুলার আঁচ মিডিয়াম টু লো ফ্লেমে রেখে দশ মিনিট জাল দেব। এরপর প্রথমে যে পেঁয়াজ ভেজে তুলে রেখেছিলাম সেটা একটু বেটে মাছের উপরে দিয়ে দিব। চুলার আঁচ বন্ধ করে দিয়ে ঢাকনা দিয়ে পাঁচ মিনিট ঢেকে রেখে দিব। হয়ে গেল আমার সরষে ইলিশের দো পেঁয়াজা। Thanks for watching. আল্লাহ হাফেজ।